Welcome to my live. যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু তাড়াতাড়ি চলে এসো। চলে আসলাম অনেকদিন পরে। তো সবাই কি করছো? যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। অনেকদিন তোমাদের সাথে কথা বলা হয়নি, অনেকদিন আমি ভিডিও করিনি। তো কালকে আজকেও একটাও ভিডিও আমি এখনও পোস্ট দেওয়া হয়নি, ভিডিও বানানো হয়নি, তো কালকেও হয়নি, সেই জন্যে লাইভেও আসা হয়নি অনেকদিন একটু ব্যস্ততার কারণে। তো সবাই কি করছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাইকে জানাই অবিরাম ভালোবাসা। তো বন্ধুরা কি যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু সবাইকে বলবো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। অনেকদিন পরে আবার চলে এসেছি তোমাদের সাথে একটু কথা বলার জন্য। যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক রাত হয়ে গেল, আসতে তোমাদের সাথে একটু কথা বলার জন্য চলে এসেছি। যারা যারা অনলাইনে রয়েছে welcome to my live. যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে তো সবাই চলে এসো একটু। সবাইকে জানাই অবিরাম ভালোবাসা। যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু তাড়াতাড়ি চলে এসো। সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো ছোটদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আর বড়দের জন্য রইল আমার প্রণাম। তো সবাই আমার প্রণাম নেবেন। যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু সবাই যুক্ত হয়ে যাও। অনেক দিন হলেও তোমাদের সাথে কোনো কথা হয়নি, তো একটু ব্যস্ততার কারণে আসা হয়নি, কোনো রকম কোনো ভিডিও পোস্ট করা হয়নি। Down your camera. হ্যাঁ গো, সবাইকে জানাই অবিরাম ভালোবাসা। তো সবাই কি করছো? হাই দিদি, হাই। নামটা কেন নাও প্লিজ। ঐন্দ্রিলা, ঐন্দ্রিলা সেন, বলো কেমন আছো? যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা না হলে কখনোই আমরা এগোতে পারবো না। MD Bipul, hello hello. তো কে কোথা থেকে দেখছো একটু বলো সবাই। আমাদের বাড়িতে লাইটটা কম, তো লাইটটা কমের জন্যে একটু অন্ধকার দেখাচ্ছে। তো প্লিজ সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটাই অনুরোধ তোমাদের কাছে আমার, এই ছোট্ট বোনটির বা দিদিটির, তো এই একটাই অনুরোধ, প্লিজ বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো। Big fan ma'am, thank you so much, অনেক অনেক ভালোবাসা রইল। আপনার দেশের বাড়ি কোন জায়গায়? আমার দেশের বাড়ি কলকাতায়। তো সবাইকে জানাই অবিরাম ভালোবাসা। যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ একটাই অনুরোধ, সবাইকে একটাই অনুরোধ, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিও আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখো কেমন হয়েছে, যদি ভালো লাগে তো অবশ্যই বলবো, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন আছো? Welcome to my live. যারা যারা অনলাইনে রয়েছো সবাইকে বলবো অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তো সবাইকে বলবো একটু কমেন্ট করো। আমার ভাষা বাংলা। উজ্জ্বল, আমি রে বল উজ্জ্বল।
না গো, আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না, আমি তো হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না গো। তো সবাইকে রইল আমার অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ সবাইকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনই অল করে দাও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমরা কি লিখেছিস তুই উজ্জ্বল? বাংলায় কমেন্ট কর। যা যা নতুন রয়েছে এমডি বিপুল ভাই, তোমাকে বলছি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করো প্লিজ। যা যারা নতুন রয়েছে সবাইয়ের কাছে একটাই অনুরোধ, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার 1000 তো 1K subscriber আমার পূর্ণ হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা আমার পূর্ণ হচ্ছে না। তো ওয়াচ টাইমটার জন্য আমি মনিটাইজেশান অন করতে পারছি না। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, একটু তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমার মনিটাইজেশান অন করতে পারি। তো সবাইকে একটাই অনুরোধ, যারা যারা আমার অনলাইনে নতুন রয়েছে সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমি রাটা ভুল করে চলে গেছে, আচ্ছা আমি রাটা ভুল করে চলে গেছে, একটু কোনো প্রবলেম নেই। তো ঘুমিয়ে পড়েছিস? খাওয়া দাওয়া হয়ে গেছে? তো যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে তো সবার কাছে একটাই অনুরোধ, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে নতুন রয়েছে প্লিজ সবাইকে বলবো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এই তো অ্যাড্রেস, তো এই তো সাবস্ক্রাইব করলেই তুমি আমার ভিডিও দেখতে পাবে, এতেই তো বন্ধুত্ব হয়ে যাবে। আবার কিসের অ্যাড্রেস, তো আমার এইটাই। উজ্জ্বল ইউ, আমারও খাওয়া হয়ে গেছে। আর সবাই কোথায় গেল? অনেকদিন আমি লাইভে আসিনি, তো লাইভে না আসার কারণে আমার সমস্ত বন্ধুরা সবাই কোথায় গেলে গো? চলে এসো তাড়াতাড়ি, চলে এসেছি আমি। জীবন সাথীও আজকে আসেনি। ও তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার নতুন চ্যানেলে নতুন রয়েছে তো সবাইকে বলবো অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
লা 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 লা। আর কেউ নেই, আমি একা, সেইটাই তো দেখতে পাচ্ছি। গেল কোথা বলতো সবাই? আজকে সানডে, সেই জন্য সবাই ঘুমিয়ে পড়েছে। আমারও ঘুম পেয়ে যাচ্ছে, আমিও ঘুমিয়ে পড়বো। এইসবে দোকান থেকে আসলাম। আমার একটা বন্ধু দরকার। আচ্ছা উজ্জ্বল, উজ্জ্বল একটু এমডি বিপুলের সাথে বন্ধু হয়ে নে। উজ্জ্বল একটু এমডি বিপুলের সাথে বন্ধু হয়ে নে, ওর ভাইয়ের বন্ধুর দরকার, একটু বন্ধু হয়ে যা। যারা যারা সঙ্গীত সাথী চ্যানেলের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে বুঝবো কিভাবে। এমডি বিপুল তোমার বাড়ি কোথায়? এমডি বিপুল দাদাভাই তোমার বাড়ি কোথায়? এমডি বিপুল দাদাভাই তোমার বাড়ি কোথায়? তো আমাদের বাড়িতে লাইটটা কম, সেই জন্যে ভালো ক্যামেরায় আসছে না। আমার ভাইয়ের বন্ধুর নাম মহিলা বন্ধু লাগবে। আচ্ছা মহিলা বন্ধু লাগবে তাই তো? ও তো মহিলাই, ও গেমিং চ্যানেল, ওর গেমিং চ্যানেল, ওর নাম উজালা, ও লিখেছে উজ্জ্বল, ওর নাম হচ্ছে উজ্জ্বলা, কিন্তু এখানে লেখা আছে উজ্জ্বল। তো তুমি ওর সাথে বন্ধু হতে পারো। আমি উজ্জ্বল লেখা আছে বলেই আমি বললাম আর কি উজ্জ্বলা। বাংলাদেশ, আচ্ছা বাংলাদেশে তোমার বাড়ি তাই তো? তাহলে উজ্জ্বলা তুই বন্ধু করে নে। উজ্জ্বলা, ওর সাথে উজ্জ্বলার গেমিং চ্যানেল তো ও ছেলেদের নামে রেখেছে, বুঝতে পারছো? ও কিন্তু মেয়ে, তুমি ওর সাথে বন্ধু হতে পারো। একটু কমেন্ট কর এমডি বিপুল দাদাভাইকে, একটু কমেন্ট কর, তো বন্ধু হয়ে যা। এরমভাবে লিখছিস কেন উজ্জ্বল? তুই এটা কি লিখেছিস? আবল তাবল।
আরে দাদা ভাই তোর সাথে বন্ধু করবে, আর তুই কি না এইভাবে লিখছিস আমি বন্ধুত্ব করব তোমার সাথে, সাথে রাজি থাকলে কও। কও উজ্জ্বল, তুই বন্ধু হবি? রাজি আছিস? দেখ এমডি বিপুল কিন্তু বন্ধুত্ব তোর সাথে করতে রাজি হয়ে গেছে, দেখ কমেন্ট করেছে। তুই হাসছিস হা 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 হা, কেন রে? বাংলাদেশে বাড়ি, অনেক দূরে, বুঝলি? আজকে কেউ নেই, কোথায় গেল? এমডি দাদা ভাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঘুম পাচ্ছে আমাকে, এবার চলে যাব। আমার মেসেজ করার টাইম নেই দাদা। আচ্ছা মেসেজ করার টাইম নেই, ও তো স্কুলে পড়ে, বুঝতে পারছো এমডি দাদা ভাই, ও স্কুলে পড়ে, তো পড়ার খুবই রে ছি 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 রে ছি ছি ছি। তো অনেকক্ষণ হয়ে গেছে, আমি এবার আসছি, টাটা, গুড নাইট।